হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে তীব্র দাবদাহের কারণে বিদ্যালয়গুলিতে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছে এবং সেখান থেকে বিদ্যালয়ের ছুটিগুলোকে বাড়িয়ে 3রা জুন পর্যন্ত কিন্তু বর্ধিত করা হয়েছে। এখন তীব্র গরম যেহেতু কমেছে, কয়েকদিন বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই জন্য বিভিন্ন শিক্ষক সংগঠনগুলোর প্রস্তাব দেওয়া হয়েছে বিদ্যালয় খোলার। অর্থাৎ শিক্ষা দপ্তরের কাছে বিভিন্ন শিক্ষক সংগঠন, যেমন বঙ্গীয় শিক্ষক সংগঠন রয়েছে সেখানে, এছাড়াও বিভিন্ন শিক্ষক সংগঠন প্রস্তাব রেখেছে যাতে বিদ্যালয়গুলো খোলা হয়, যাতে আবার সুষ্ঠুভাবে পঠন পাঠন শুরু হয়। এবং অনেকের মধ্যে এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, যেটা আমাদেরও নজরে এসেছে। অনেকে মনে করছেন যে এটা তো সাময়িক স্বস্তি, এরপরে কিন্তু আবহাওয়া খুব শীঘ্রই চেঞ্জ হচ্ছে, সেখানে তীব্র গরমের যে প্রখরতা ছিল পুনরায় কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়ে হয়তো গরম আসতে চলেছে, সেরকমই পূর্বাভাস রয়েছে। তো কয়েকদিনের এই যে বৃষ্টিপাত সেটা হয়তো খুব শীঘ্রই কমে যাবে, তাতে করে মনে হয় না যে এখনই অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আবার অনেক সংগঠন মনে করছে যে তীব্র গরমের প্রভাব যেহেতু কমে গেছে, দীর্ঘদিন ধরে পঠন পাঠন বন্ধ থাকার ফলে শিক্ষাক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীদের উপর এফেক্ট পড়ছে এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে যেহেতু সেমিস্টার ভিত্তিক পড়াশোনা এবছর থেকে চালু হচ্ছে, সেই সেমিস্টার ভিত্তিক পড়াশোনা চালু হলে তাদের পাঠ্যক্রমগুলো কেমন হবে, তাদের পাঠ্যক্রমগুলো ভাগ করতে হবে, সেই নিয়ে কিন্তু তাদের ক্লাসগুলো শুরু করলে খুবই সুবিধা হয়, এই ধরনের কথাও কিন্তু উঠে এসেছে। তাই শিক্ষা দপ্তরের কাছে শিক্ষক সংগঠনগুলো বিভিন্ন রকমভাবে তাদের প্রস্তাবগুলো প্রকাশ করেছে বা জানিয়েছে যে তীব্র গরম যেহেতু কমেছে, পড়াশোনা এবং ছাত্রছাত্রীদের স্বার্থে যাতে বিদ্যালয়ের পঠন পাঠন আবার পুনরায় চালু করা যায়। যদি আবার প্রতিকূল পরিবেশ তৈরি হয় তখন আবার চিন্তাভাবনা করার কথা ভাবা যাবে। এইভাবে তারা তাদের দাবিগুলো রেখেছে বা প্রস্তাবগুলো দিয়েছে। তো দেখা যাক কী হয়। তো আপনাদেরকে জানিয়ে দিই যে তীব্র গরমের প্রখরতা কমে যাওয়ার জন্য যদি আবার বিদ্যালয়গুলো খোলে বা সরকার যদি এই ধরনের কোনো চিন্তাভাবনা নেয়, অবশ্যই সেটা হয়তো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন এই আপডেটটাই ছিল যে বিভিন্ন সংগঠন থেকে কিন্তু বিদ্যালয় খোলার আর্জি নিয়ে শিক্ষা দপ্তরের কাছে কিন্তু প্রস্তাব দিয়ে দিয়েছে। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট দেবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।